ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আজকাল এক অদ্ভুত রোমাঞ্চ ছড়িয়ে আছে। প্রতিদিনের আড্ডা, ক্যান্টিনের চা, লাইব্রেরির করিডর সবকিছুতেই যেন একটাই আলোচনা, সামনে আসছে সে বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন। এবারের নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মাঝে যে উত্তেজনা তৈরি হয়েছে তা অনেকেই তুলনা করছেন সত্তর দশকের আন্দোলনের আবহের সঙ্গে। সবার চোখে মুখে এক ধরনের কৌতূহল, কে হবেন আগামী ডাকসুর ভিপি? বিশ্ববিদ্যালয়ের প্রাচীন ইতিহাসে এবারই প্রথম অংশ নিতে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির। দলটির অনেকেই বলছেন, স্বৈরাচারী সরকারের পতনের পর এবার তাদের সামনে এসেছে বড় এক সুযোগ। ভিপি পদে মনোনয়ন পেয়েছেন সংগঠনের পরিচিত মুখ সাদিক কায়েম, আর জিএস পদে মনোনীত হয়েছেন এস এম ফরহাদ। শুধু তাই নয়, প্যানেলে রাখা হয়েছে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর প্রতিনিধি, জুলাই গণঅভ্যুত্থানে আহত শিক্ষার্থী, আপ বাংলাদেশ ও ইনকিলাব মঞ্চের তরুণদেরও। সমর্থকদের মতে, সাদিক কায়েমের জনপ্রিয়তা ও শিবিরের ক্লিন ইমেজ এবার জয়ের সম্ভাবনা অনেকটাই বাড়িয়ে দেবে। অন্যদিকে মাঠে সমান শক্তিতে লড়াই করছে ছাত্রদল। তাদের ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান। এই তরুণ নেতা ছিলেন জুলাই ছাত্র আন্দোলনের সম্মুখ সারির একজন সাহসী মুখ। শুধু জুলাই নয়, এর আগেও তিনি বারবার স্বৈরাচার বিরোধী বক্তব্য ও কার্যক্রমে নিজেকে প্রমাণ করেছেন। যারা তাকে কাছ থেকে চেনেন তারা বলেন, সোশ্যাল মিডিয়ায় হয়তো তিনি ততটা আলোচনায় নেই, কিন্তু ক্যাম্পাসের মাঠে তার জনপ্রিয়তা কোনো অংশেই কম নয়। বিশ্লেষকরা বলছেন, এবারের ডাকসু নির্বাচন কেবল বিশ্ববিদ্যালয়ের ভেতরে সীমাবদ্ধ থাকবে না। জুলাই অভ্যুত্থানের স্মৃতি এখনও তাজা, আর সেই প্রেক্ষাপটে ছাত্র শিবির ও ছাত্রদলের প্রতিদ্বন্দ্বিতা যেন এক নতুন রাজনৈতিক পরীক্ষার মঞ্চ তৈরি করেছে। অনেকেই মনে করছেন, কে ভিপি হবেন তা শুধু ক্যাম্পাসের নেতৃত্বই নয়, আগামী জাতীয় রাজনীতিতেও বড় একটা ইঙ্গিত দেবে। কারণ ইতিহাস বলে, ডাকসুর ভিপির চেয়ার কখনো শুধু একটি আসন নয়, এটি ভবিষ্যতের জাতীয় রাজনীতির সোপান। এবার ডাকসুতে ভিপি, জিএস সহ মোট আটাশটি পদে অনুষ্ঠিত হবে নির্বাচন। মনোনয়নপত্র জমা পড়েছে ছয়শো আটান্নটি, আর ভোট দেবেন প্রায় উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন শিক্ষার্থী। ক্যাম্পাসে হাঁটলে চোখে পড়ে ভিন্ন ভিন্ন দৃশ্য, কোথাও ছাত্রদলের মিছিল, আবার কোথাও শিবিরের তরুণ কর্মীদের উচ্ছ্বাস। ক্যান্টিনের টেবিলে গরম সমোসার সাথে চলে ভিপি পদপ্রার্থীদের নিয়ে তর্ক বিতর্ক। লাল সবুজ পোস্টার ঝুলছে দেয়ালে। প্রতিটি মুখে আলোচনার কেন্দ্রবিন্দু সাদিক কায়েম নাকি আবিদুল ইসলাম খান। অনেক সাধারণ শিক্ষার্থী মনে করেন, সরকার দল ও ডাকসুর ভিপি যদি একই পক্ষের হয় তাহলে তাদের দাবি দাওয়া দ্রুত পূরণ হতে পারে। তবে অন্য একটি অংশ মনে করছে, স্বাধীন ভিপি থাকলেই ন্যায্যভাবে ছাত্রদের কণ্ঠস্বর উঁচু করা সম্ভব। ভোটের দিন যত ঘনিয়ে আসছে, ক্যাম্পাসে ততই বাড়ছে উত্তেজনা। সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে এবার কি ছাত্র শিবির ইতিহাস গড়বে, নাকি ছাত্রদল আবারও প্রমাণ করবে তাদের শক্তি? দিলরুবা তন্নি, ভোরের আকাশ।